বিরিয়ানি বিক্রেতা গ্রেপ্তার। উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর প্রসিদ্ধ বিরিয়ানি ডি বাপি মালিক অনির্বাণ দাস গ্রেপ্তার। মধ্যম গ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করল। মধ্যম গ্রামে রয়েছে ডি বাপির আরেকটি শাখা, সেখানেই থাকে অনির্বাণ দাস। বাড়িওয়ালার সঙ্গে প্রথমে বচসায় জড়ায় সে, পরে তার লাইসেন্স প্রাপ্ত পিস্তল দিয়ে বাড়ির মালিককে ভয় দেখায় বলে অভিযোগ। সে কারণেই গ্রেপ্তার করল মধ্যম গ্রাম থানার পুলিশ। অনির্বাণ দাস মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। মোহনপুর পঞ্চায়েতের প্রধান নির্মল কর জানান, এটা দলীয় কোনো ব্যাপার নয়, তাও আমি খোঁজ নিয়ে দেখব। যদি কাউকে গায়ে হাত তুলে থাকে অনির্বাণ, তাহলে এটা অন্যায়, আইন আইনের মতো ব্যবস্থা নেবে।
রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানবো।
ও বাড়ি ভাড়া নিয়ে বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে।
হ্যাঁ,
তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম নির্মল করে, মোহনপুর পঞ্চায়েতের প্রধান।